এই দেশ স্বাধীনের 54 বছর আমরা তো এমপি পাইছি, পাইছেন এমপি? এবার আমরা কি পাইতে চাই? সেবক পাইতে চাই। কারণ এমপি আর সেবকের মধ্যে পার্থক্যটা একটু বলি আপনাদের। এমপি হইল 5 মাস আপনাদের পিছনে ঘুরবে আর 5 বছর আপনাদেরকে তার পিছনে ঘুরাবে। এটা এই 53 বছর হয়েছে না হয় নাই? শুধু কি ঘুরাইছে? আমাদের একটা বাথরুম টয়লেট করতে হইলেও সেখানে আমাদেরকে চাঁদা দিয়ে তারপর টয়লেট করতে হয়েছে। একটা চায়ের দোকান কেউ দিতে চাইলে ওই চায়ের দোকান চালাইতে হইলে ওই ওখানকার যুবলীগ, ছাত্রলীগ, যারা শ্রমিক লীগ ছিল তাদেরকে চাঁদা দিতে হয়েছে না হয় নাই? এই বাউফলে এমন কোন বাড়ি বিগত 15 বছরে কেউ করেছেন হলফ করে বলতে পারবেন যে বাড়ি করতে গিয়ে আপনাকে ওই এলাকার সন্ত্রাসী, ওই এলাকার তথাকথিত রাজনীতিবিদ তার অনুমতি, তাকে কমিশন দেওয়া ছাড়া বাড়ি করা সম্ভব হয় নাই? তার মানে কি? তার মানে তারা মালিক, আমরা হইলাম চাকর। আমরা ভবিষ্যতে 2026 সালে নির্বাচনের মাধ্যমে আমরা কোনো মালিক নির্বাচন করব না, বরং আমরা এমন একজন খাদেম নির্বাচন করব, সে হবে আমাদের সেবক আর আমাদের এই সম্মানিত জনগণ হবে বাউফলের মালিক। ভাইয়েরা, যদি তাই হয় তাহলে আমাদেরকে এবার একটু উল্টাইতে হবে, এবার একটু পরিবর্তন করতে হবে। 5 মাস তারা আমাদের কাছে আসবে আর 5 বছর ঘুরাবে। আমরা এইবার একটু উল্টাই ফেলতে চাই। এবার আমরা সবাই মিলে যাকে আমরা সেবক বানাইতে চাই তারকে নিয়ে আমরা সবাই ঘুরবো, আর ওই যে সেবক হবে সে 5 বছর আমাদের জন্য ঘুরবে। দেখে একটু পারবেন ইনশাল্লাহ? সম্মানিত বিশেষ অতিথি, উপজেলা সংগঠনের সংগ্রামী আমির জননেতা আলহাজ মাওলানা ইসহাক মিয়া, আজকের এই প্রোগ্রামের আমাদের অন্যতম আরেকজন বিশেষ অতিথি, বিশিষ্ট ব্যবসায়ী, সংগঠক, সমাজসেবক, শিক্ষাবিদ, আপনাদের এলাকার অত্যন্ত সম্মানিত মানুষ। তিনি অন্য কোন দল করতেন আমি এটা বেশি বলতে চাই না, এটা তিনি নিজেই বলেছেন। যেহেতু আমরা এটা বলে কোনো কৃতিত্ব নিতে চাই না, বরং আমরা মনে করি এটা আল্লাহ তাআলার একমাত্র তার বিশেষ রহমত। আমরা সেই জন্য সবাই একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের প্রিয় ভাই ডক্টর শহীদুল হক গাজীর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এবং তিনি যে উদ্দেশ্যে কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য এই কাফেলায় সম্পৃক্ত হয়েছেন, আল্লাহ তাআলা তাকে সহ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের সবাইকে আল্লাহ তাআলা যেন তার দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করেন।
আমার সম্মানিত ভাইয়েরা, আজকের এই প্রোগ্রামটির জন্য আমাদের ভাইয়েরা এত পরিশ্রম করেছেন এবং আমি খুবই লজ্জিত, আমি দুঃখ প্রকাশ করছি স্থানীয় এখানকার ভাইদের কাছে, ক্ষমা প্রার্থনা করছি ঢাকাস্থ এই এখানকার কমিটি যারা কাজ করেন তাদের কাছে। অসংখ্যবার তারা যোগাযোগ করেছেন এবং আমি এখানের এই সফর বেশ কয়েকবার তারিখ পরিবর্তন হওয়ার পরও তারা হতাশ না হয়ে, রাগ না করে, ক্ষোভ না করে, কোনো অভিযোগ অভিমান না করে তারা আমার পিছনে যেভাবে কষ্ট করেছেন, আমি মহান আল্লাহ তাআলার কাছে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য যারা যেখান থেকে কষ্ট করেছেন, এখানকার স্থানীয় এবং ঢাকাস্থ আমাদের সম্মানিত ভাইদেরকে আল্লাহ দুনিয়ায় সম্মানিত করুন, পরকালে তাদেরকে এই উসিলায় নাজাতের ব্যবস্থা করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের কাছে আজকে দীর্ঘ কথা বলবো না। আমাদের ভাই কথা বলেছেন, আমাদের আরো নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। উপজেলা সংগঠনের সম্মানিত নায়েবে আমির মাওলানা রফিকুল ইসলাম আছেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের বাউফল উপজেলা সংগঠনের সম্মানিত সভাপতি আছেন মাস্টার রেদওয়ান, এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা সবার প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে আমার অনেক শ্রদ্ধাভাজন পিতৃ সমতুল্য মুরব্বীরা এখানে উপস্থিত হয়েছেন। আমার সম্মানিত ওলামায়ে কেরামগণ মসজিদ থেকে বাড়িতে না গিয়ে সরাসরি এখানে উপস্থিত হয়েছেন। আমার তরুণ যুবকেরা যারা 2024 সালের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে বিদায় করে একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণ করেছেন, সেই সমস্ত আমার প্রাণপ্রিয় তরুণ যুবক ভাইদেরকে আলাদাভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, এই প্রিয় বাউফলটা আমাদের সকলের। আমরা এবার 2026 সালে নির্বাচনের মধ্য দিয়ে কোনো ব্যক্তি বা দল অথবা কোনো এমপি, চেয়ারম্যান, মেম্বার, দফাদার, চৌকিদার, তাদের হাত থেকে আমরা 4.5 লক্ষ মানুষের কাছে আমরা বাউফলটা তুলে দিতে চাই। আমরা এবার কোনো ব্যক্তিকে বাউফলে মালিকানা দিতে চাই না। আপনারা জানেন বিগত 15 বছর এই বাউফলের মালিক ছিল একটা ব্যক্তি এবং একটা দল। আমরা এখান থেকে এবছর সিদ্ধান্ত নিয়েছি, এবার আমরা আমাদের এই 4.5 লক্ষ মানুষকে বাউফলের মালিকানা বানাবো। সেটার জন্য আগে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এই বছর আপনারা কি এমপি বানাবেন বাউফলে, নাকি খাদেম বানাবেন, সেবক বানাবেন? আপনারা এমপি তো এই দেশ স্বাধীনের 54 বছর আমরা তো এমপি পাইছি, পাইছেন এমপি? এবার আমরা কি পাইতে চাই? সেবক পাইতে চাই। কারণ এমপি আর সেবকের মধ্যে পার্থক্যটা একটু বলি আপনাদের। এমপি হইল 5 মাস আপনাদের পিছনে ঘুরবে আর 5 বছর আপনাদেরকে তার পিছনে ঘুরাবে।
এটা এই 53 বছর হয়েছে না হয় নাই? শুধু কি ঘুরাইছে? আমাদের একটা বাথরুম টয়লেট করতে হইলেও সেখানে আমাদেরকে চাঁদা দিয়ে তারপর টয়লেট করতে হয়েছে। একটা চায়ের দোকান কেউ দিতে চাইলে ওই চায়ের দোকান চালাইতে হইলে ওই ওখানকার যুবলীগ, ছাত্রলীগ, যারা শ্রমিক লীগ ছিল তাদেরকে চাঁদা দিতে হয়েছে না হয় নাই? এই বাউফলে এমন কোন বাড়ি বিগত 15 বছরে কেউ করেছেন হলফ করে বলতে পারবেন যে বাড়ি করতে গিয়ে আপনাকে ওই এলাকার সন্ত্রাসী, ওই এলাকার তথাকথিত রাজনীতিবিদ, তার অনুমতি, তাকে কমিশন দেওয়া ছাড়া বাড়ি করা সম্ভব হয় নাই। তার মানে কি? তার মানে তারা মালিক, আমরা হইলাম চাকর। আমরা ভবিষ্যতে 2026 সালে নির্বাচনের মাধ্যমে আমরা কোনো মালিক নির্বাচন করব না, বরং আমরা এমন একজন খাদেম নির্বাচন করব, সে হবে আমাদের সেবক, আর আমাদের এই সম্মানিত জনগণ হবে বাউফলের মালিক। ভাইয়েরা, যদি তাই হয় তাহলে আমাদেরকে এবার একটু উল্টাইতে হবে, এবার একটু পরিবর্তন করতে হবে। 5 মাস তারা আমাদের কাছে আসবে আর 5 বছর ঘুরাবে। আমরা এইবার একটু উল্টাই ফেলতে চাই। এবার আমরা সবাই মিলে যাকে আমরা সেবক বানাইতে চাই তারকে নিয়ে আমরা সবাই ঘুরবো, আর ওই যে সেবক হবে সে 5 বছর আমাদের জন্য ঘুরবে। দেখে একটু পারবেন ইনশাল্লাহ? সম্মানিত ভাইয়েরা, আমি কি বুঝাইতে পারছি আপনাদের? মানে এমপি কি আসলে শফিকুল ইসলাম মাসুদের হওয়া দরকার না বাউফলের জনগণের হওয়া দরকার? প্রয়োজনটা শফিকুল ইসলাম মাসুদের না আপনাদের? যদি এটা মনে করেন তাহলে আপনাদের এই 5 মাস দায়িত্ব নিতে হবে, আর ওই যে লোকটাকে আপনারা দায়িত্ব দিয়ে খাদেম সেবক বানাবেন সে আগামী 5 বছরের দায়িত্ব নেবে। এখন হইতেছে উনি ঘুরতেছে আপনাদের, হাত পা ধরতেছে, আপনারাও খুব আরাম পাইতেছে মাঝে মাঝে। ওরে বাবা, সে তো আসছিল, আসে একবারে লড়াই করে আমার এরপরে এক মাস তার পিছনে ঘুরেও আপনি সাক্ষাৎ পাবেন না। কেন পাবেন না? সে তো দায়িত্ব নিয়েছে, 5 মাস ঘুরবে, 5 বছর আপনাদেরকে ঘোরাবে। এই কারণে একটু আগে গাজী ভাই বলছে, যারা কোনো কাজের বাদ দিয়ে শেখ হাসিনার জিকির ছিল উন্নয়ন, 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 আর এখন আমাদের ওই সম্মানিত ভাইদের জিকির একটাই, নির্বাচন, নির্বাচন। আর কারণ তারা তো ভাই 5 মাসে বেশি কষ্ট করতে চায় না, কত তাড়াতাড়ি পারলে কালকে নির্বাচন করে ক্ষমতা চলে যাবে। কারণ কেউ কেউ তো ইতিমধ্যে ক্ষমতায় চলে, এরকম ভাব আছে না নাই? এই ভাবওয়ালা ব্যক্তিরা বলে কি জানেন, ভাই খালি কয়টা দিন একটু অপেক্ষা করেন, চান্দে আজকে খাইয়েন না, পারবেন ইনশাল্লাহ, পারবেন, সময় দেবো আপনাদেরকে, এখন একটু আল্লাহর হস্তে খান, কিন্তু কম খান। এখন এই কথা যারা বলে, প্রকাশ্যে এটা বলার মধ্য দিয়ে বোঝা যায় তারা জনগণের কাছে এখন যাচ্ছে, এই ম্যান্ডেট দেওয়ার জন্য চান্দা এখন কম খাচ্ছে, নির্বাচনের পর কয়েক গুণ চান্দা তারা আদায় করবে। এবার চান্দাবাজ চান না সেবক চান? সন্ত্রাসী চান না সেবক চান? ভাইয়েরা, আর একটা কথা বলি, আমরা দেশবাসীর কাছে একটা কথা বলি, আমরা ঐক্য চাই। কি চাই? ঐক্য চাই, শৃঙ্খলা চাই। এই প্রোগ্রামে ঠেলাঠেলি আছে? উড়াউড়ি আছে? আমার মুরব্বীরা পর্যন্ত, আমার বাপের বয়সী মুরব্বীরা পর্যন্ত দাঁড়ায় আছে, আমার তরুণেরাও দাঁড়ায় আছে, আমাদের মধ্যে হয়তো অসুস্থ আছে এমন কেউ দাঁড়ায় আছেন। আমার ভালোবাসায় না, কার ভালোবাসায়? আল্লাহর ভালোবাসায় এখানে আসছেন আপনারা। এই কারণে এই জাতীয় প্রোগ্রামে ঠেলাঠেলি নাই, উড়াউড়ি নাই, সভাপতি সেক্রেটারি নিয়ে টানাটানি নাই। আমাদের এখানে এই কয়দিন আগে বাউফলে ডিবিসি একটা চ্যানেল আসছিল। কি চ্যানেল? আপনারা অনেকে হয়তো দেখছেন। সেই চ্যানেলে আমরা প্রোগ্রাম করতে বসছি, আমাদের লোক খালি পিছে যায়, আর যিনি প্রডিউসার আসছেন উনি খালি টাইনা সামনে বসায়। কয় যে ভাই খালি পিছে যান কেন? কয় ভাই আমরা পিছে যাওয়া লোক, আমরা ক্যামেরার সামনে যাওয়া লোক না, আমরা পিছনে কাজ করা লোক। উনি অভিভূত হয়ে বলেছেন, মাসুদ ভাই আমি সারা দেশে বহুত প্রোগ্রাম করছি, এত সুশৃঙ্খল এত শান্তিপ্রিয় প্রোগ্রাম আর কোথাও আমি করতে পারি না। এটা কার মেহরবানি? ওই দিনই ওটা আর একটা প্রোগ্রাম করেছেন, ভিডিও আছে, আমার কথা বিশ্বাস না হলে দেখে নিয়েন। আর একটা দলের প্রোগ্রাম করেছেন, ঠেলা ঠেলি উড়াউড়ি চেয়ার লয়ে টানাটানি ঠেলায়, উনটা ক্যামেরায় সেট করতে পারে না। কয় যে ভাই আপনার লোকরা তো কোনো কথাই শোনে না, এটা কি ধরনের প্রোগ্রাম, আমি কি প্রোগ্রাম করবো আপনার? আপনারা ভিডিও দেখে নিয়েন। যারা নিজের দলের মধ্যে শৃঙ্খলা, শান্তি, নিরাপত্তা বিধান করতে পারে না, তারা 4.5 লক্ষ মানুষের কিভাবে শৃঙ্খলা নিরাপত্তা বিধান করবে? যারা চার গ্রুপকে এক গ্রুপে পরিণত হইতে পারে না, তারা জাতীয় ঐক্যের কথা তাদের মুখে মানায় না। যারা চার গ্রুপ এক গ্রুপ হয়ে কাজ করতে পারে না, তারা 4.5 লক্ষ মানুষ কাঁধে কাঁধ মিলে বাউফলে কাজ করবে, এটা বিশ্বাসযোগ্য নয়। যার কারণে বাউফলে আজকে কি শোনা যায়? আগে চান্দা দিতাম একজনকে, এখন চান্দা দিতে হয় কয়জন? চারজন। এইটা আবার তারা গর্ব করে বলে, আল্লাহর মেহেরবানি, আমাদের এত শক্তি যে আমরা চার দলে বিভক্ত হয়ে আমরা কাজ করি। আমি তখন বলি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাদের গ্রুপ আরো বাড়াই দেয়, গ্রুপ আরো বাড়াই দে। আমার ভাইয়েরা, একটা সমাজ, একটা রাষ্ট্র পরিবর্তনের জন্য আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে গিয়েছেন, কিন্তু দেশ ছাড়েন নাই, দেশের মাটি জনগণ ছাড়েন নাই। আর আমরা সেই রকম একটা বাংলাদেশেই তো এখনো দেখি, আমরা এখনো জনগণের নিরাপত্তার কথা না ভেবে নিজের নিরাপত্তার কথা ভেবে এখনো দেশে এসে জনগণের পাশে আমরা দাঁড়াইতে পারি না। এরকম দল, এরকম নেতা আমাদের বাংলাদেশে নাই। আমাদের জীবনের হুমকিও তো ছিল, আমাদের জীবনেও তো নিরাপত্তাহীনতা ছিল, আমাদের কাছ থেকে তো মুসলেখা ডিবি পুলিশ চেয়েছিল, র্যাব চেয়েছিল, আমাদেরকে তো ক্রস ফায়ারে নিয়ে আমাদেরকে জীবনের মৃত্যুর মাঝামাঝি ঠেলে আমাদেরকে বলেছিল দেশ থেকে চলে যান, তাহলে আপনাদেরকে এখন মুক্তি দিয়ে দেব। আমরা বলেছিলাম জীবন থাকতে আমরা আমাদের এই দেশ মাটি মানুষের কাছ থেকে এক সেকেন্ডের জন্য আমাদেরকে আলাদা করা যাবে না। আমাদের সাইদি সাহেব চাইলে দেশের বাইরে যাইতে পারতেন না, নিজামী সাহেব পারতেন না, মুজাহিদ সাহেব পারতেন না, মীর কাসেম আলী সাহেব তো দেশের বাইরেই ছিলেন, উনি তো দেশের বাইরেই ছিলেন। গোয়েন্দা সংস্থা ওনাকে জানিয়েছিল আপনি দেশে আইসেন না, দেশে আসলে আপনাকে শুধু গ্রেপ্তার না, আপনাকে ফাঁসি দেওয়া হবে। উনি বলেছিলেন দেশ আমার, মাটি আমার, জনগণ, জনগণের পাশে আমি যাব, আল্লাহ আমার জন্য যা ফয়সালা রেখেছেন, তিনি যদি মনে করে থাকেন মীর কাসেম আলীর কাজ শেষ হয়ে গেছে, আমি তার কাছে যাওয়ার জন্য প্রস্তুত। আর তিনি যদি মনে করেন মীর কাসেম আলী দিয়ে আরো দেশ এবং জাতি ইসলামের খেদমত করাবেন, আমি আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কথা এবং কাজের সাথে মিল রেখে এবার বাউফলে আমরা ব্যালটে সিল মারতে চাই। আমাদেরকে যদি কেউ আঘাত দেয়, আমরা আঘাতের জবাবে আঘাত দেব না, আমরা আঘাতের জবাব এবার ব্যালটে দেব। আমরা কিসে দেব? ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় জবাব শিক্ষার্থীরা দেশে দেয় নাই। আমাদের ভাইদেরকে নির্যাতন করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের নাম উচ্চারণ করলে তাকে মৃত্যুর মুখে পতিত হতে হতো। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের নাম করলে তাকে হেন নির্যাতন নাই করা হতো না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, অসংখ্য শহীদের রক্তের উপরে আজকে ইসলামপন্থীদের যে বিজয় হয়েছে, আমাদের কেউ যদি আর নতুন করে আবার কেউ আঘাত করতে চায়, এই আঘাতের জবাব হবে আমরা ইসলামের বিজয়ের মাধ্যমে প্রতিশোধ গ্রহণ করব।
তাকবীর! কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা যাবে এবার? সেই মার্কা। আল্লাহতে, কুলিয়াতে,
সম্মানিত ভাইয়েরা, আমি সবশেষ একটা অনুরোধ করে শেষ করতে চাই। কনকদিয়া ইউনিয়নে কয়টা কেন্দ্র আছে? 9টা কেন্দ্র আছে। এই 9টা কেন্দ্রের জন্য 9 জন লোক দেখতে চাই, যারা 9 জন হাত জাগিয়ে বলবে আমার জীবন যাবে, এই কেন্দ্রে একটা জাল ভোট যাবে।
আমি 9 জন দেখতে চাই। এই 9 জন ভাই বলবে আমার জীবন যাবে, কিন্তু আমার কেন্দ্র একটা জাল ভোট, আমার একটা ভোট ওখান থেকে কেউ ছিনতাই করতে পারবে না। লোক এখানে আছে, আমরা 9টা বলতে। আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন। আসুন, আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ হবে না, কারণ আমরা ভয়কে কি করেছি? জয় করেছি। আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। পবিত্র জুমাবার আজকের এই সময় দোয়া কবুল হবে। আল্লাহ আমাদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন তাদেরকে জান্নাতবাসী করুন। আমাদের মুরব্বীদের মধ্যে অসুস্থ আছে তাদেরকে আপনি শিফায়ে কামেল আজিলা দান করুন। আমাদের মুরব্বীদের আপনি নেক হায়াত দান করুন। আমাদের মা বোন যারা আছেন, আল্লাহ কষ্ট করেছেন, মা বোনদেরকে আল্লাহ আপনি কবুল করুন। আমাদের মা বোনদের কাছে দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দিয়ে ঘরে ঘরে যেন ইসলামের বিজয় তৈরি হয় সেই তৌফিক আপনি দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।